সখীপুরের অসুন্দর হচ্ছে আমাদের সখীপুরের রাস্তাঘাট। আমার কাছে ড্রোন থাকলে আমি আমাদের সখীপুরকে দেখাতাম যে সখীপুর আসলে কত সুন্দর। আজকের দিনটা একটু অন্যরকম, ঝকঝক করছে রৌদ্র, কোনো দিকে আসলে ওইভাবে তাকানো যাচ্ছে না। আর এমনিতেও আমি রৌদ্রে খুব বেশি তাকাইতে পারি না গ্লাস ছাড়া। আর আজকে সকালে ঘুম থেকে উঠে একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে আজকের বাতাসটা খুব ঠান্ডা ছিল, যেটা আসলে আমাদের শরীরের জন্য একটু কষ্টদায়ক, বিশেষ করে বাচ্চা পোলাপান যারা আছে তাদের জন্য। আর আমি যে এখন আছি হচ্ছে একটা আমাদের কালিয়া ঘোনারচালা একটা পাঁচতলা বিল্ডিং এর উপরে। তবে আমার কাছে ড্রোন থাকলে আমি আমাদের সখীপুরকে দেখাতাম যে সখীপুর আসলে কত সুন্দর। আমার এক স্যার, উনি আমাকে বলল যে রাসেল তুমি বলো যে সখীপুরের সবকিছুই তো সুন্দর, আচ্ছা সখীপুরের অসুন্দর কি আছে? আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আসলে বিশেষ করে আমাদের সখীপুর সত্যি সুন্দর। সখীপুরের অসুন্দর হচ্ছে আমাদের সখীপুরের রাস্তাঘাট। আর এই অসুন্দর রাস্তাঘাটের কারণে Bangladesh এর মানুষজন যারা ট্যুর করতে পছন্দ করে, যারা বাইক রাইডার, তারা আমাদের সখীপুরটায় খুব বেশি আসে না, শুধু রাস্তাঘাটের কারণে। যদি আমাদের সখীপুর আসতো, আমাদের সখীপুরটা আমার মনে হয় যে Bangladesh জানতে পারতো যে Bangladesh এর ভিতরে একটা মাত্র জায়গা সখীপুর, যেটা সত্যি সুন্দর। এখানকার পানি, এখানকার বাতাস, এখানকার মানুষ, সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। আর লাল মাটি, মাটির গন্ধ, সবকিছুই এখানে ভিন্ন রকম। আর বিশেষ করে আমাদের সখীপুরের পানি, এটা তো অতুলনীয়। আমাদের সখীপুর হচ্ছে Bangladesh এর একটু উঁচু জায়গা। উঁচু জায়গা বলতে অনেকেই বলে সখীপুর হচ্ছে পাহাড় সখীপুর। আসলে সখীপুর পাহাড় সখীপুর কেন? সেটা হচ্ছে আমাদের সখীপুরে কিন্তু কোনো প্রকার পাহাড় নাই। হ্যাঁ আছে ছোট ছোট টিলা, তবে সখীপুর পাহাড় এই কারণেই বলে, Bangladesh এর সবচেয়ে উঁচুতম যে ভূমি, সেই ভূমিটা হচ্ছে আমাদের সখীপুর, মধুপুর এই জায়গাটা।
কষ্ট হয়েছে তখন হয় না।
হ্যাঁ, যেমন Bangladesh এ ভয়াবহ যে দুইটা বন্যা হয়েছে, 88 এবং 96, এই দুইটা বন্যায় আমাদের সখীপুরের চারপাশেও পানি আসে নাই। হ্যাঁ, সখীপুর বাসাইল, আমাদের সখীপুরের সাথে যেমন অ্যাটাচড থানা হচ্ছে বাসাইল, এদিকে হচ্ছে ঘাটাইল, এই সাইডে ময়মনসিংহ। যাই হোক, আমি ঘাটাইল এবং বাসাইলের কালিহাতি এই তিনটা থানার কথা যদি বলি, আমাদের সখীপুরের বর্ডার এবং কালিহাতির বর্ডার, বাসাইলের বর্ডার এবং ঘাটাইলের বর্ডার, এই বর্ডার হয়ে একটু নিচু জায়গা আছে, যে জায়গাগুলোতে পানি হয়, ভর, আমরা সাধারণত আঞ্চলিক ভাষায় এটাকে ভর বলি।